আজ আমরা আপনাদেরকে মহাভারতের এমন একটি গল্প শোনাতে চলেছি যা শুনে আপনারা অবাক হবেন। মহাভারতের গল্প প্রায় সবাই শুনেছেন, কিন্তু মহাভারতের এমন কিছু ছোট ছোট কাহিনী আছে যা অনেকের কাছেই অজানা। পঞ্চপাণ্ডবদের পিতা পাণ্ডুকে নিশ্চয়ই সবাই জানেন। সেই পাণ্ডু যখন মৃত্যুশয্যায় পড়েছিলেন তখন তার শেষ ইচ্ছা তিনি তার দুই স্ত্রী কুন্তি ও মাদ্রীকে জানান। তার শেষ ইচ্ছা ছিল তিনি যখন মারা যাবেন তখন তার মৃতদেহের কিছু অংশ মাংস যেন তার পাঁচ পুত্র ভক্ষণ করে। হঠাৎ করে মহারাজ পাণ্ডুর এমন ইচ্ছা কেন হলো? কেন তিনি পিতার শরীরের মাংস পুত্রদের ভক্ষণ করতে বললেন? পঞ্চপাণ্ডবরা কি তার পিতার শেষ ইচ্ছার মর্যাদা রাখতে পেরেছিলেন? সকল প্রশ্নের উত্তর আজ এই ভিডিওটিতে পাবেন, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ডিভাইন স্টোরি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমাদের চ্যানেল ডিভাইন স্টোরি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা আমাদের চ্যানেল আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাণ্ডুর পাঁচ পুত্র ছিল, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। পাঁচ পুত্রের মধ্যে যুধিষ্ঠির, ভীম ও অর্জুন ছিলেন পাণ্ডুর বড় রানী কুন্তির পুত্র এবং নকুল ও সহদেব ছিলেন ছোট রানী মাদ্রীর পুত্র। এই পাঁচ ছেলের পিতা পাণ্ডু হলেও এই পাঁচজন ছেলের জন্ম পাণ্ডুর বীর্য ও যৌনতার দ্বারা হয়নি, কারণ পাণ্ডুর অভিশাপ ছিল তিনি যৌন মিলনের সাথে সাথেই মারা যাবেন। সুতরাং পাণ্ডুর অনুরোধে এই পুত্র কুন্তি এবং মাদ্রী ঈশ্বরের মন্ত্র বলে পেয়েছিলেন। মুনি দুর্বাসার কাছ থেকে কুন্তি আশীর্বাদ পেয়েছিলেন এবং দুর্বাসা মুনি কুন্তিকে পাঁচটি মন্ত্র শিখিয়েছিলেন, যে মন্ত্রের দ্বারা যে কোনো দেবতার মতো পুত্র সন্তান লাভ করা যায়। মহারাজ পাণ্ডু মারা গেলেন। তার মৃতদেহের মাংস পাঁচ ভাই একসাথে ভাগ করে খেয়েছিলেন। তিনি এই কাজটি করেছিলেন কারণ পাণ্ডুর নিজেরই এমন ইচ্ছা ছিল। তার বীর্য থেকে তার ছেলেরা জন্মগ্রহণ করেননি, তাই পাণ্ডুর জ্ঞান, দক্ষতা, আদর্শ তার সন্তানদের মধ্যে আসতে পারেনি। মৃত্যুর পূর্বে তিনি এ জাতীয় বর প্রার্থনা করেছিলেন যে তার মৃত্যুর পর সন্তানরা যেন তার দেহের মাংস ভাগ করে নেয় এবং তা খায়, যাতে তার জ্ঞান, তার আদর্শ শিশুদের কাছে স্থানান্তরিত হয়। পাণ্ডবদের দ্বারা পিতার মাংস খাওয়ার বিষয়ে দুটি বিশ্বাস রয়েছে। প্রথম বিশ্বাস অনুসারে মাংসটি পাঁচ ভাই খেয়েছিলেন, তবে বেশিরভাগ অংশ সহদেব খেয়েছিলেন। অন্য একটি বিশ্বাস অনুসারে কেবল সহদেব তার পিতার ইচ্ছা মেনে মস্তিষ্কের তিনটি অংশ খেয়েছিলেন। প্রথম টুকরোটি খেয়ে সহদেব ইতিহাস জানতে পেরেছিলেন, দ্বিতীয় টুকরোটি খেয়ে বর্তমান এবং তৃতীয় টুকরোটি খেয়ে ভবিষ্যৎ। এই কারণেই সহদেব পাঁচ ভাইদের মধ্যে সর্বাধিক জ্ঞানী ছিলেন এবং এটি তাকে ভবিষ্যতের ঘটনাগুলি অনুসন্ধান করার শক্তি দিয়েছিল। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ ব্যতীত সহদেবই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি ভবিষ্যতের মহাভারত যুদ্ধ সম্পর্কে সমস্ত বিষয় জানতেন।
শ্রীকৃষ্ণ ভয় পেয়েছিলেন যে shahadev এইসব কথা অন্যদের কাছে না বলে থাকতে পারবে না। তাই শ্রীকৃষ্ণ সহদেবকে অভিশাপ দিয়েছিলেন, মহাভারতের যুদ্ধের কথা shahadev যদি কাউকে বলে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল ডিভাইন স্টোরি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর মঙ্গলময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।